Hello, I'm Ikuto Miyama, President of Specialone Japan Education. We have partnership with forty language schools and universities, and we will support you to have part job and accommodation. If you're looking for an higher education in Japan, then please learn Japanese, then I will help you to build your career in Japan. Thank you.
Bangladeshi যে ক্যান্ডিডেটরা আছে তারা বেশিরভাগই দেশে সঠিক মূল্যায়ন না পেয়ে জাপানে ভালো একটা স্যালারি, ভালো একটা লাইফের জন্য জাপানে অতি দ্রুত মুভ করতে চায়। অনেকে চায় এরকম যে বাংলাদেশে থাকতেই চাই না, আমি আমি খুব দ্রুত জাপানে চলে যেতে চাই। যদি জাপানে আমাদের ক্যারিয়ার করতে যাইতে চাই, সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন এন ফোর ল্যাঙ্গুয়েজ করে যাওয়া উচিত, যদি সেটা জব ভিসা হয়ে থাকে। স্টুডেন্ট ভিসায় তো আমরা এন থ্রি পর্যন্ত বা এন টু পর্যন্ত করার সুযোগ পাই আমাদের ল্যাঙ্গুয়েজ ভিসা থাকাকালীন অবস্থায়, সেক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু জব ভিসায় যদি যাই, আমি সবার ক্ষেত্রে বলবো যে সর্বনিম্ন এন ফোরটা করে যাই, সেক্ষেত্রে জাপানে আমরা কোনো বড় কোনো প্রতিবন্ধকতার মধ্যে পড়বো না, কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়বো না।
দেশের শত শত প্রতিষ্ঠানের মধ্যে আমরাই আপনাদেরকে দিচ্ছি প্রতিদিনই জাপানিজ নেটিভদের সাথে ইন্টারভিউয়ের মাধ্যমে নিজের দক্ষতা বৃদ্ধির সুযোগ। এর ফলে আপনার মূল ইন্টারভিউয়ের সময় যে জড়তা ফেস করে থাকেন তার থেকে বের হতে পারেন। আমরা Japanese language course N five এবং এন ফোর এর ল্যাঙ্গুয়েজ কোর্স করিয়ে থাকি এবং ডকুমেন্টেশন স্পেশালিস্ট দ্বারা ভিসা প্রসেসিংয়ে সহায়তা করে থাকি। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের সন্ধ্যাকালীন ব্যাচ শুরু হয়ে গিয়েছে এবং সন্ধ্যাকালীন ব্যাচের পাশাপাশি আমাদের মর্নিং ব্যাচও চলমান আছে।